বাড়ির পাশে দুধ আনতে বেরিয়ে আর ফেরেনি বছর আঠাশের অভিষেক ভট্টাচার্য। আজ প্রায় দশ বছর ধরেই নিখোঁজ অভিষেক। স্থানীয় পুলিশ স্টেশন থেকে লালবাজার রাষ্ট্রপতির কাছে দরবার করা থেকে নবান্নে আবেদন সব করা হলেও কেউ ছেলের ছেলেকে মায়ের কাছে ফিরিয়ে দিতে পারেনি।
ক্রাইম, ডিআইজি, ডিএসপি, ভবানী ভবন, দুনিয়া দুনিয়া আমি করেছি, সব সব আমি, কেউ নেই আমার পেছনে, আমি একা একা। আজ আমি বাবা ক্লান্ত।
অবশেষে সিলিকনের জাদুকর সুবিমল দাসের হাতের জাদুতেই বোবা অভিষেক ফিরল বাড়ি। ছেলেকে দেখেই সন্তানহারা মা ডুকরে কেঁদে উঠল।
ও বা ছেলে হই আমার পাশে থাক, আর আর আমার কোনো দৌড়াবারও ক্ষমতা নেই, আর আমার দৌড়েও কোনো লাভ নেই।
জানা গিয়েছে, সালটা দু হাজার চোদ্দ, টলিগঞ্জ করুণাময়ী এলাকার ভট্টাচার্য পরিবার বলতে ছিল মা ও ছেলে। অভিষেকের সাত বছর বয়সে বাবাকে হারায়। এরপরে মা গীতা ভট্টাচার্য তার স্বামীর চাকরি পান। ছেলেকে বড় করে থেকে পড়াশোনা সবটাই করেছেন একা মা।
বছর বয়স তখন ওর বাবা মারা যায়, আমার বত্রিশ।
এবং কিভাবে মারা যায়?
ওই যে হেপাটাইটিস বি, চাপা জন্ডিস হয়েছিল, দু বছর ডাক্তার অশোক কোনার আন্ডারে পিজিতে আইসিসিউতে ছিল।
আচ্ছা, তারপরে কি আপনারই সবকিছু, আপনি ছেলেকে বড় করা সবকিছু, আপনি কি করতেন?
তারপরেই আমি সব ছেলেকে বড় করা, ছেলে ইংলিশ মিডিয়ামে পড়তো, আমি তো হাউস ওয়াইফ ছিলাম, কিন্তু হাজবেন্ড মারা যাওয়ার পরে কম্পেনসেশন গ্রাউন্ডে ওর চাকরিটাই আমি government of West Bengal labour ডিপার্টমেন্টে আমি ছাব্বিশ বছর চাকরি করে আজকে চার বছর হলো রিটায়ার করেছি।
আপনি চাকরি করতেন বাড়িতে এখন
ছেলে তখন অনেকটাই বড়। মায়ের কথা মতো বাড়ি থেকে বেরিয়ে দুধ আনতে গিয়েছিল অভিষেক ভট্টাচার্য। অনেকটা সময় কেটে গেলেও অভিষেক বাড়ি না আসায় শুরু হয় খোঁজ খবর। সেই থেকেই পুলিশ প্রশাসন সমস্ত জায়গায় ঘুরলেও এখনো পর্যন্ত ছেলের কোনো খোঁজ পাননি।
আট আট দু হাজার চোদ্দোই সকালবেলা সাতটা কুড়িতে ছেলে আমার দুধ আনতে গেছে করুণাময়ী ব্রিজের মুখে, ব্যাস। তারপরে সে আধ ঘন্টা ফিরে আসে না। দুধের দোকানে জানতে যাই, দুধের দোকান বললো যে না ও তো আসেনি।
দু হাজার চোদ্দ।
দু হাজার চোদ্দ দিন থেকে তো আমরা তন্ন তন্ন করেছি, রাত আর সাড়ে আটটা বেজে গেছে লালবাজার থেকে আসতে আসতে। তারপর অলিতে গলিতে দুনিয়া দুনিয়া পোস্টারিং, মাইকিং, আটবার পেপারে বিজ্ঞাপন দেওয়া, মানে যা কিছু করেছি আমিই করেছি। ওদের ওদের কাছে গেলে ওরা লিস্ট ধরিয়ে দিয়েছে, জেলখানা, ভ্যাগ্রেন্ট হাউস, অ্যাসাইলাম, এগুলো ওই করুন, আর আমিও পাগলের মতো ওগুলো করে গেছি।
গীতা দেবী অবসর নিয়েছে কয়েক বছর হলো। আজ তিনি বাড়িতে একদম একা। তিনি কিভাবে ছেলেকে ফিরিয়ে আনা যায় এই চিন্তা ইন্টারনেট, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘাটতে খুঁজে পান সুবি ইন্ডিয়ার কর্ণধার সুবিমল দাসকে।
আমার টিভিতে তো ফায়ার স্টিক লাগানো আছে, আমি ইউটিউব টিউবগুলো সার্চ করি, গুগল সার্চ করে আমি দেখতে পেলাম সুবিমল দাস, সুবি ইন্ডিয়া, এই সমস্ত গোস্বামী, শাণ্ডিল্য, এদের সমস্ত স্ট্যাচু বানিয়েছে। দেখে তখন আমার মনে হলো যে ছেলেকে তো আমি পেলাম না, অন্তত মডেল হিসাবে ছেলে আমার ঘরে থাক। সেই একা টুকতে টুকতে লোককে জিজ্ঞাসা করতে করতে এখানে এসে হাজির।
এবং এরা আমার এখন একদম ঘরের লোকের মতো। এরা যেভাবে আমাকে হেল্প করেছে, আমি আসছি কষ্ট করে, কিন্তু এরা আমার বাড়ির দরজায় পৌঁছে দিচ্ছে। এদের কাছের থেকে আমি এত ভালো ব্যবহার পেয়েছি, আর এরা আমাকে এত হেল্প করছে যে কাকিমার কেউ নেই, আমাদের দেখতে হবে। এবং আমি এটা পেয়ে মোটামুটি আমার অনেকটা শূন্য জায়গা যেন আমি পূর্ণ করতে পেরেছি।
যোগাযোগ হয় সুবি ইন্ডিয়ার এক কর্মী সোমালিয়া দত্তের সঙ্গে। তিনি গীতা দেবীকে নিয়ে আসেন উত্তর দমদমের বিরাটি স্টেশন সংলগ্ন সিলিকনের এই শিল্পালয়ে।
ফার্স্টে আমার সাথেই এটা যোগাযোগ হয়েছিল। অ্যাকচুয়ালি ইন্ডিয়া মার্ট সাইট বা আরও অনলাইন সাইট আমাদের রয়েছে, সেখান থেকে ম্যাডাম নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করে। অ্যাকচুয়ালি আমিই দেখি সাইটটা, তো আমার কাছেই ফার্স্ট ফোন এসেছিলো। তো উনি লোকেশানটা খুঁজে, লোকেশানটা প্রপারভাবে পাননি উনি, যাই হোক আমি সেটা ওনাকে ব্রিফ করে দিয়েছিলাম কীভাবে কীভাবে আসতে হবে আমাদের ওয়ার্কশপে স্যারের সাথে দেখা করার জন্য। তো উনি আমার সাথেই ফার্স্ট কন্ট্যাক্ট করে, তারপর ওনাকে আমি লোকেশান বলতে উনি আসেন, আমাকে ওনার পুরো ঘটনাটা বলেন, নিজের মেয়ের মতন করেই বলেন। তারপর আমাকে রেফারেন্স ফটোগুলো দেয়। তারপর আমি ওনার সাথে কথাবার্তা বলে যেগুলো যেগুলো আর কি আমাদের দরকার পড়ে একটা কাজ করার জন্য, যেটা একটা মেথড, তো সেগুলো আমি কাকিমার সাথে কথা বলে অ্যারেঞ্জ করিয়েছিলাম।
পুরো বিষয়টি এরপর শিল্পীকে জানান সন্তান হারামা। সঙ্গে করে আনা ছেলের চার পাঁচটি ছবিও তুলে দেন তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আর তা দেখে সুবিমল দাস তৈরি করেছেন হুবহু সিলিকনের অভিষেককে। নিকট ছেলেকে খুঁজে না পেলেও এদিন যেন বোবা ছেলেকে বাড়ি নিয়ে যেতে পেরে কষ্ট মুছে আনন্দের অশ্রুধারা মায়ের চোখে। এবার থেকে সব সময় ছেলেকে কাছে পাবেন তিনি, আর এই সিলিকনের ছেলেকে নিয়ে বাকি জীবন কাটিয়ে দিতে পারবেন অনায়াসে, এমনটাই জানালেন সন্তান হারা মা গীতা ভট্টাচার্য।
অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমরা তো অতটা ভেতরে ঢুকতে পারিনি প্রথম প্রথম, তো আমরা আমাদের মতো করে কাজ করার চেষ্টা করি, কিন্তু আমাদের কাছে মিস্টিরিয়াস সাবজেক্ট এটাই ছিলেন যে এই ধরনের ঘটনা প্রথম এসছে। সেকেন্ডলি হচ্ছে যেই ছবিগুলো আমাদের রেফারেন্স দিয়েছিলেন, তো খুবই সামান্য রেফারেন্স, সেখান থেকে একটা বড় চ্যালেঞ্জ ছিল। তবে আমরা আশা করি গীতা ম্যামকে আমরা আমাদের অ্যাজ এ ক্রিয়েটিভ পার্সন হিসাবে আশা করি ওনাকে একটু সন্তুষ্ট করতে পেরেছি, কারণ ওনার ওই মনের যে মানসিকতা ছিল বা এই যে ইমোশান, সেই ইমোশানটাকে ফিরিয়ে দিতে পেরেছি। তো বাদ বাকি তো এরকম কাজ করি, করতেও থাকবো আগামী দিনে। তো বেশি কিছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলছি এই কাজটার ক্ষেত্রে বিশেষ করে।